Dear student, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো লাইব্রেরিয়ান পরীক্ষার জন্য স্পেশাল ক্লাস নিয়ে চলে এলাম এমসিকিউ কোশ্চেনের। তো আগে কিন্তু আমরা লাইব্রেরিয়ান পরীক্ষা থেকে এই লাইব্রেরিয়ান পরীক্ষার প্রিপারেশনের জন্য দুটো ক্লাস তোমাদের করানো হয়ে গেছে সম্পূর্ণ বাংলায়। তো যারা দেখোনি এখনও দেখে নিতে পারো, এবং ফুল ফর্ম রিলেটেডও আরও একটা ক্লাস করানো হয়েছে, সেটাও তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে বা চ্যানেলে আমাদের প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আগের ক্লাসগুলো দেখতে পারো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং সম্পূর্ণ বাংলায়। তো আমরা এটা দেখতে পাচ্ছ আমাদের এটা কিন্তু তিন নম্বর ক্লাস। তো দুটো ক্লাস যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিতে পারো, প্রচুর কোশ্চেন সেখানে করানো হয়েছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো চলো আজকে আমাদের তিন নম্বর ক্লাস, আমরা সময় নষ্ট না করে এক এক করে কোশ্চেনগুলো দেখে নেবো। এবং প্রত্যেককে বলবো যারা নিজে অ্যান্সার করা করতে পারবে নিজে অ্যান্সার করো এবং দেখো তুমি কতটা প্রিপারেশনের মধ্যে রয়েছো। প্রথম কোশ্চেন আমাদের আজকে তিন নম্বর ক্লাসে। প্রথম দুটো ক্লাসে আমাদের পঞ্চাশটা কোশ্চেন করানো হয়েছিল, আজকে আমাদের একান্ন থেকে হবে। নেওয়ার্ক চার্জিং সিস্টেম কে চালু করেন? অপশান হচ্ছে Nina Brown, Melvil Dewey, S R Ranganathan নাকি জন কটন ডানা। কোনটা হবে অ্যান্সার? প্রত্যেকে যারা নিজে পারবে অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে নেওয়ার্ক সিস্টেম চালু করেছিলেন কে? নিনা। তো দেখো এই কোশ্চেনটা কী রয়েছে, তো নেওয়ার্ক সিস্টেম কে চালু, তো সঠিক উত্তর হয়ে যাবে option D, John Cotton Dana Newark system চালু করেছিলেন। আমরা একটু ডিটেলসে দেখে নেবো। দেখো প্রথম চলে আসছি যে নেওয়ার্ক চার্জিং সিস্টেম, যেটা উনিশশো সালের দিকে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকাতে নিউ জার্সি রাজ্যের নেওয়ার্ক পাবলিক লাইব্রেরিতে জন কটন ডানা, দেখো জন কটন ডানা এটি চালু করেছিলেন। বোঝা গেল কবে এটা করেছিল? উনিশশো সালে। এখান থেকে যেগুলো এক্সট্রা ডিটেলসে তোমাদের বলছি সেগুলো কিন্তু তোমরা ভালো করে নোট করে নিতে পারো। এবং এই আমি তোমাদের জন্য একটা আলাদা একটা তোমার পিডিএফের কাজ চলছে, তোমাদের সম্পূর্ণ বাংলায় চেষ্টা করবো যে দু হাজার বা পনেরোশো কোশ্চেনের একটা লং পিডিএফ তৈরি করে দেওয়ার, যেটা তোমাদের জন্য অ্যাভেলেবেল করে দেবো। তো সেটা কাজ চলছে, তো সেটা হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ারও করে দেবো। তো দেখো আমাদের নেটওয়ার্ক চার্জিং সিস্টেম যে ডিটেলসগুলো হচ্ছে এগুলো কিন্তু ভালো করে তোমরা মুখস্থ করবে, তাহলে এখান থেকে রিলেটেড কোশ্চেন এলে আর বাদ যাবে না। তাহলে নেটওয়ার্ক চার্জিং সিস্টেম যেটা উনিশশো সালের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ জার্সি রাজ্যের নেওয়ার্ক পাবলিক লাইব্রেরিতে জন কটন ডানা এটি চালু করেছিল। তাহলে তারপরে কি বলছে দেখো, এটি লাইব্রেরির নথিপত্র নথিপত্র প্রদান এবং ফেরত দেওয়ার জন্য ফেরত দেওয়ার একটি জনপ্রিয় এবং বহুল প্রচলিত পদ্ধতি, যা নিউ ইয়র্ক চার্জিং সিস্টেম নামেও পরিচিত। তো নিউ ইয়র্ক চার্জিং সিস্টেম অনেক জায়গায় পাবে, অনেক জায়গায় নিউ ইয়র্ক চার্জিং সিস্টেম এরকম পাবে, ঠিক আছে। এর ইতিবাচক বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে সঠিক ফাইল সঠিক ফাইল, গ্রাহকের নাম, নির্ধারিত তারিখ এবং কল নম্বর অনুসারে প্রচল প্রচলন ডেস্কে সুবিধাজনকভাবে অবস্থিত। তাহলে এগুলো একটু মনে রাখবে। চলো নেক্সট আমরা দেখে নেবো পরবর্তী কোশ্চেন। পরবর্তী আমাদের দু নম্বর কোশ্চেন আজকে ক্লাসের, দেখো কি রয়েছে, আর ডি এ এর ফুল ফর্ম কী হবে? তো ফুল ফর্ম রিলেটেড একটা ক্লাস করিয়ে দিয়েছি তোমাদের একদম, যেখানে কিন্তু আশিটা কোশ্চেন, একদম আশিটা ফুল ফর্ম রিলেটেড একদম কোশ্চেন রয়েছে। যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিতে পারো, এবং যারা দেখেছো তাদেরকে নতুন করে বলার কিছু নেই, অবশ্যই দেখে নেবে সেখান থেকে, তাহলে কিন্তু তোমাদের এই ফুল ফর্ম থেকে আর কোনো কোশ্চেন বাদ যাবে না। অবশ্যই সেই ভিডিওটা দেখে নিও তোমরা। তো অপশান রয়েছে দেখো resource description and access, research, data, archive, record, description authority, নাকি রেফারেন্স, ডাটা অ্যাক্সেস। তো কী হবে অ্যান্সার? তো সঠিক উত্তর হয়ে যাবে option A resource description and access, option A হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী কী রয়েছে, পরবর্তী তিপ্পান্ন নম্বর, গেল্ড চার্জিং সিস্টেমের নির্মাতা কারা? Ralph R Shaw, Melvil Dewey, Geld brother নাকি রাল্ফ ও আলভেনিং? গেল্ড চার্জিং সিস্টেম, তো অ্যান্সার কী হবে? অ্যান্সার হয়ে যাবে আমাদের option C Geld brothers, option C হয়ে যাবে সঠিক উত্তর। আমরা একটু ডিটেলসে পড়ে নেবো। প্রথম চলে আসছি আমরা ফটো চার্জিং সিস্টেম। তো ফটো চার্জিং সিস্টেম এর উদ্ভাবক হচ্ছে র্যাল্ফ আর শ, মনে রাখবে। সেকেন্ড চলে আসছি আমরা ব্রাউন কার্ড লেন্ডিং সিস্টেম বা ব্রাউন ইস্যু সিস্টেম, যার উদ্ভাবক হচ্ছে নিনা ব্রাউন, আমরা অনেকবার পড়েছি, ঠিক আছে, নিনা ই ব্রাউন বা নিনা ব্রাউন অনেক জায়গায় পাবে তোমরা। ডিডিসি, ডিবি ডেসিমেল ক্লাসিফিকেশন বা ডিডিসি, এই পদ্ধতির উদ্ভাবক আমরা সকলেই জানি মেলভিল ডিবি হচ্ছে ডিডিসি পদ্ধতির উদ্ভাবক। তারপরে চলে আসছি থ্রি কার্ড সিস্টেম, তৈরি করেছিল কে? এস আর রঙ্গনাথন, মনে রাখবে। তারপর সিসি বা কোলন ক্লাসিফিকেশন, সিসি এই পদ্ধতির উদ্ভাবক এটা হচ্ছে এস আর রঙ্গনাথন। আচ্ছা, এরপরে দেখো গেল্ড চার্জিং সিস্টেম যেটা আমাদের কোশ্চেনে ছিল, সেটা নির্মাতা হচ্ছে গেল্ড ব্রাদার্স, মনে রাখবে। তারপর চলে আসছে ডেট্রয়েট তত্ত্ব বা লেনদেন পদ্ধতি, ডেট্রয়েট তত্ত্ব লেনদেন পদ্ধতির উদ্ভাবক দুজন, র্যাল্ফ অ্যান্ড র্যাল্ফ ও আলভেনিং। পিওএসডি সিওআরবি নামক ব্যবস্থাপনার জনক, এটার জনক হচ্ছে লুথার গুলিক, ঠিক আছে। এইদম যে একদম যেগুলো বললাম সব একদম তোমরা ভালো করে নোট করে নেবে বা তোমরা মুখস্থ করে নেবে, ঠিক আছে। এখান থেকে আর কোনো কোশ্চেন দেখছো তো একদম ভালো করে একদম ডিটেলসে পড়তে হবে, তবে তুমি ভালো অ্যান্সার করতে পারবে, পরীক্ষায় সবার থেকে বেশি অ্যান্সার করতে পারবে। চলো নেক্সট আমরা চলে আসবো পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, ভারতে ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরি প্রকল্প কোন সংস্থা পরিচালনা করে? এটা নিসকেয়ার, আইআইটি খড়গপুর, আইএলএ নাকি ডেলনেট, কোনটা হবে অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা পরিচালনা করে আইআইটি খড়গপুর, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। আমরা একটু ডিটেলসগুলো পড়ে নেবো, এই নিসচেয়ার, আইএলএ, ডেলনেট এর ফুল ফর্মগুলো একটু দেখে নেবো এবার। দেখো প্রথমে আসছি আমরা নিসচেয়ার বা এনআইএসসিআইআর, এর ফুল ফর্ম হচ্ছে National Institute of Science Communication and Information Resources. NISCAIR, National Institute of Science Communication and Information Resources. তারপরে আসছি আইএলএ, এর ফুল ফর্ম তো জানি আমরা, ইন্ডিয়ান লাইব্রেরি অ্যাসোসিয়েশন। ডেলনেট, ডেলনেটের full form developing library network, এটা হচ্ছে ডেলনেট, ঠিক আছে। তাহলে যেগুলো বলছি সেগুলো কিন্তু ভালো করে একদম মুখস্থ করে নেবে। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো পঞ্চান্ন নম্বর কী রয়েছে, কোনটি প্রাইমারি সোর্স নয়, এটা জানতে চাইছে। এগুলোর মধ্যে কোনটা প্রাইমারি সোর্স নয়? চিঠি, ডায়েরি, বিশ্বকোষ, প্রতিবেদন। কী হবে অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে বিশ্বকোষ বা এনসাই এনসাইক্লোপিডিয়া, যেটাকে আমরা ইংরেজিতে বলি এনসাইক্লোপিডিয়া। বাংলাগুলো একদম মারাত্মক টার্ম, বুঝতেই পারছো। তো বিশ্বকোষ অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। আমরা এবার প্রাইমারি সোর্স এবং সেকেন্ডারি সোর্স বা তোমার মাধ্যমিক উৎস সম্পর্কে জেনে নেবো। দেখো লাইব্রেরি সায়েন্সে নিম্নলিখিত বিষয়গুলিকে প্রাইমারি সোর্স বা প্রাথমিক উৎস যেটা বলি আমরা, সেগুলো সেগুলো হিসাবে ধরা যেতে পারে, যেগুলো সেগুলো আমরা দেখে নেবো। সেগুলো হচ্ছে দেখো বই, সাময়িক পত্র, প্রতিবেদন, পেমেন্ট, মানক, গবেষণাপত্র, বাণিজ্যিক পত্র, পত্রপত্রিকা, সম্মেলনের বক্তৃতা বক্তৃতামালা, বৈজ্ঞানিক অভিযানের প্রতিবেদন, standard trade literature, laboratory, notebook, diary, memoranda, আন্তর অভ্যন্তরীণ রিসার্চ রিপোর্ট, কোম্পানি ফাইল, চিঠিপত্র, ব্যক্তিগত ফাইল, এই সবগুলোকে কিসের মধ্যে পড়ছে? প্রাথমিক উৎসের মধ্যে চলে আসছে, ঠিক আছে, ইত্যাদি। তাহলে এগুলো হচ্ছে প্রাথমিক সোর্স বা প্রাথমিক উৎস। তারপরে আসছি সেকেন্ডারি সোর্স বা মাধ্যমিক উৎস কোনগুলো, এগুলো একটু জেনে নেবো আমরা। পত্রপত্রিকা, সারায়ণ ও নির্ঘণ্ট পত্রিকা, গ্রন্থপঞ্জি, সমীক্ষা, অভিযান, ঠিক আছে, বিশ্বকোষ। তাহলে দেখো বিশ্বকোষটা আমাদের অপশানের মধ্যে ছিল, সেটা হচ্ছে সেকেন্ডারি সোর্স, আমাদের প্রাথমিক সোর্সের মধ্যে অপশানে ছিল। তারপরে দেখো হ্যান্ডবুক, ছক সংগ্রহ, সূত্রাবলী, আকর গ্রন্থ, বিশ্ববিদ্যা সংগ্রহ, টিট্রিস, মনোগ্রাফ, পাঠ্যগ্রন্থ ইত্যাদি হচ্ছে মাধ্যমিক উৎস বা সেকেন্ডারি সোর্স। তাহলে একদম এগুলো কিন্তু মুখস্থ করে নেবে তোমরা, ঠিক আছে। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে। পরবর্তী পিওএস ডি সিওআরবি নামক ব্যবস্থাপনার জনক। দেখো আমরা এর ফুল ফর্ম একটু আগেই পড়লাম, ঠিক আছে, ফুল ফর্মটা তোমাদের আগের ক্লাসে বলেছিলাম। তো দেখো এটা কী হবে বলো, Henri Fayol, Luther Gulick, S Taylor, S R Ranganathan. কে হয়ে যাবে এর ব্যবস্থাপনার জনক? এক্সট্রা ডিটেলসে ফুল ফর্ম বলছি, এক্সট্রা ডিটেলসে আমরা পড়লাম। কী হবে অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে লুথার গুলিক। এক্সট্রা ডিটেলসে তো একটু আগে বললাম না আমরা, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন সাতান্ন নম্বর কী রয়েছে, ভারতবর্ষের জাতীয় গ্রন্থাগারের সূচনা হয়েছিল কবে? সূচনা কবে হয়েছিল? আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, উনিশশো দুই সালে নাকি উনিশশো তিন সালে? বলো কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে ভারতবর্ষের জাতীয় গ্রন্থাগারের সূচনা হয়েছিল। আমরা একটু ডিটেলস আর একটু ডিটেলসে পড়বো। দেখো ভারতের কলকাতা পাবলিক লাইব্রেরি হিসেবে আঠেরোশো ছত্রিশ সালের একুশে মার্চ, এক্স্যাক্ট তারিখ যেটা, আঠেরোশো ছত্রিশ সালের একুশে মার্চ ভারতের জাতীয় গ্রন্থাগারের যাত্রা শুরু হয়েছিল। কলকাতা পাবলিক লাইব্রেরি হিসাবে আঠেরোশো ছত্রিশ সালের একুশে মার্চ ভারতের জাতীয় গ্রন্থাগার গ্রন্থাগারের যাত্রা শুরু হয়েছিল। একদম ডিটেলসে মনে রাখবে। পরবর্তী নেক্সট কোশ্চেনে আমরা চলে আসছি। পরবর্তী দেখো কোশ্চেন কী রয়েছে, ইম্পেরিয়াল লাইব্রেরি অ্যাক্ট কখন পাস হয়? আঠেরোশো দুই খ্রিস্টাব্দে, আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে নাকি উনিশশো দুই খ্রিস্টাব্দে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি, আঠেরোশো এই সরি উনিশশো দুই খ্রিস্টাব্দে। চলো নেক্সট আমরা একটু ডিটেলস দেখব। দেখো প্রথম চলে আসছি আমরা ইম্পেরিয়াল লাইব্রেরি আইন, যেটা উনিশশো দুই, আঠেরোশো একানব্বই সালের কলকাতা পাবলিক লাইব্রেরি এবং বেশ কয়েকটি সচিবালয় গ্রন্থাগার একত্রিত করে ইম্পেরিয়াল লাইব্রেরি গঠিত হয়েছিল। ভারতের ভাইসরয় লর্ড কার্জন উনিশশো দুই সালের ইম্পেরিয়াল লাইব্রেরি আইন জারি করে, যা আঠেরোশো সাতষট্টি সালের নিবন্ধন বা বই আইনের উপর ভিত্তি করে কলকাতা পাবলিক লাইব্রেরি এবং ইম্পেরিয়াল লাইব্রেরি একত্রিত করে। ভারত সরকার আঠেরোশো উনিশশো আটচল্লিশ সালের ইম্পেরিয়াল লাইব্রেরির নাম পরিবর্তন আইন দ্বারা ইম্পেরিয়াল লাইব্রেরির নাম পরিবর্তন করে জাতীয় লাইব্রেরি রাখেন। তাহলে তোমাদের কোশ্চেন চলে আসতে পারে যে ইম্পেরিয়াল লাইব্রেরির নাম পরিবর্তন করে কি রাখা হয়? জাতীয় লাইব্রেরি। কত সালে করা হয় এটা? এটা হয়ে যাবে তোমার উনিশশো আটচল্লিশ সালে। তাহলে এই যে এক্সট্রা ডিটেলসে যে তথ্যগুলো দিচ্ছি সেগুলো কিন্তু ভালো করে মনে রাখবে, ঠিক আছে। উনিশশো তিন সালে যেটা করা হয় কি, দেখো উনিশশো তিন সালে লর্ড কার্জন প্রস্তাব করেন যে ইম্পেরিয়াল লাইব্রেরিটি একটি নতুন ভবনে স্থানান্তরিত করা হোক, যা ক্রমবর্ধমান সংগ্রহগুলিকে রাখার রাখার জন্য এবং পণ্ডিত ও পাঠকদের জন্য আরও উন্নত সুযোগ সুবিধা প্রদানের জন্য ডিজাইন করা হবে, ঠিক আছে। তাহলে এইটা একদম ডিটেলসটা একটু মনে রাখবে তোমরা। চলে আসছি নেক্সট কোশ্চেনে, সেলফ লিস্ট। সেলফ লিস্ট কি নির্দেশ করে এটা? বইয়ের শিরোনাম অনুযায়ী তালিকা, বইয়ের তাক অনুযায়ী ক্রম, লেখকের নাম অনুযায়ী তালিকা, বইয়ের দাম অনুযায়ী তালিকা। সেলফ লিস্ট কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে বইয়ের তাক অনুযায়ী ক্রম হচ্ছে সেলফ লিস্ট, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন ষাট নম্বর কি রয়েছে, কোনটি লাইব্রেরির মূল কাজ নয়? এগুলোর মধ্যে কোনটা লাইব্রেরির মূল কাজ নয়? তথ্য সরবরাহ করা, বই ধার দেওয়া, গবেষণা পরিচালনা, বিনোদনমূলক অনুষ্ঠান আয়োজন। আমরা দেখে অপশান দেখে বুঝতে পারছি যে বিনোদনমূলক এটা কিন্তু লাইব্রেরির মূল কাজ নয়, তাহলে অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে।
চলো পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন, ফুল ফর্ম আবার রয়েছে। ফুল ফর্ম থেকে সিআইপি এর পূর্ণরূপ বা ফুল ফর্ম কী হবে? Cataloguing in publication, current information processing, central indexing process, collection in progress, কোনটা হবে? তো আমরা এটা বুঝতেই পারছি সিআইপি এর ফুল ফর্ম হবে cataloguing in publication, option A হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা চলে আসবো পরবর্তী সিক্সটি টু বাষট্টি নম্বর কোশ্চেন। দেখো বুক প্লেট বলতে কি বোঝায়? বুক প্লেট বলতে বইয়ের মলাট, বইয়ের ভিতরে মালিকের নাম সংবলিত লেবেল, বইয়ের শিরোনাম পৃষ্ঠা, নাকি বইয়ের সূচিপত্র, কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বইয়ের ভিতরে মালিকের নাম সংবলিত লেবেল, যেটা হচ্ছে বুক প্লেট। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো তেষট্টি নম্বর, ডিসি ডিবি ডেসিমেল সিস্টেমে সিক্স জিরো জিরো শ্রেণী কোন বিষয় এটা? তো এক্সট্রা ডিটেলসে তোমাদের বলেছিলাম যে জিরো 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 থেকে একদম শুরু করে ওয়ান জিরো জিরো, তারপর টু জিরো জিরো, তারপর থ্রি জিরো জিরো, এরকম করে তোমার সিক্স জিরো জিরো কোন বিষয় হবে? প্রযুক্তি, শিল্পকলা, ইতিহাস, ভাষা। তো এটা হয়ে যাবে প্রযুক্তি, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। আমি আগের ক্লাসগুলো যদি দেখে থাকো তাহলে একদম এক্সট্রা ডিটেলসেই বলে দিয়েছিলাম, তো তোমরা অসুবিধা হবে না তোমাদের। আচ্ছা এখানে একবার দেখে নাও, এখানে একবার বলে দিচ্ছি। দেখো ডিবি দশমিক ডিবি ডেসিমেল ক্লাসিফিকেশন বা ডিবি দশমিক শ্রেণীবিন্যাসে ডিবি ডেসিমেল ক্লাসিফিকেশন বা ডিডিসিতে দশটি প্রধান শ্রেণীতে বিভক্ত এটি জানো তোমরা সকলে। এই দশটি প্রধান শ্রেণী কী কী? দেখো জিরো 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 এটা হচ্ছে জেনারেলিটিস বা সাধারণী। তারপরে ওয়ান জিরো জিরো এটাতে কী রয়েছে? ফিলোসফি অ্যান্ড রিলেটেড ডিসিপ্লিন, দর্শন এবং তৎসম্পর্কিত বিষয়াবলী। আচ্ছা তারপরে দেখো টু জিরো জিরোতে কী আছে? রিলিজিয়ান, ধর্ম। তারপরে থ্রি জিরো জিরো এখানে কী রয়েছে? সোশ্যাল সায়েন্স, সাধারণ সমাজবিজ্ঞান। তারপরে ফোর জিরো জিরো এখানে আছে ল্যাঙ্গুয়েজ, যেটা বাংলা হচ্ছে ভাষা, আমরা জানি। বাংলার সাথে ইংরেজি টার্মগুলো দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। Five zero zero pure science, বিশুদ্ধ বিজ্ঞান। Six zero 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 six zero zero দেখো আমাদের যেটা কোশ্চেনে ছিল তাহলে সেটা হচ্ছে কি টেকনোলজি অ্যাপ্লাইড সায়েন্স, প্রযুক্তি ফলিত বিজ্ঞান। আচ্ছা seven zero zero the art, চারু মণ্ডন শিল্প। এইট এইট জিরো জিরো এটা হচ্ছে লিটারেচার, বেলস লেটার, সাহিত্য এখান থেকে। নাইন জিরো জিরো এটা হচ্ছে general geography and history and their auxiliaries, এর বাংলা হচ্ছে ভূগোল, ইতিহাস এবং তাদের সহায়িকা সমূহ। তাহলে একদম তোমার জিরো জিরো থেকে কিন্তু নাইন জিরো জিরো পর্যন্ত একটু তোমাকে মুখস্থ রাখতে হবে, কারণ এখান থেকে বুঝতেই পারছো বিভিন্ন টাইপ বিভিন্ন রকম কোশ্চেন চলে আসবে। তখন তুমি যদি পুরোটা মুখস্থ না রাখতে পারো তাহলে কিন্তু তোমার অ্যান্সার উত্তর গুলিয়ে যাবে। পরবর্তী দেখো নেক্সট, কোনটি স্পেশাল লাইব্রেরির উদাহরণ? স্কুল লাইব্রেরি, হাসপাতাল লাইব্রেরি, পাবলিক লাইব্রেরি নাকি কমিউনিটি লাইব্রেরি, কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের হাসপাতাল লাইব্রেরি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট পরবর্তী কোশ্চেন দেখে নেবো। পরবর্তী দেখো ফুল ফর্ম আবার চলে এসছে, আইএসএসএন এর ফুল ফর্ম কী হবে? International standard serial number, Indian standard serial number, international society of serial number, নাকি international standard for scientific number numbers, কোনটা হবে বলো? তো ফুল ফর্ম হয়ে যাবে option A, international standard serial number, I S S N. ঠিক আছে, আমরা ডিটেলস একটু পড়ে নেবো। দেখো আইএসএসএন এর পূর্ণরূপ তো আমরা পড়লাম international standard serial number, international standard serial number. এটি একটি আট সংখ্যার অনন্য কোড যা সংবাদপত্র, জার্নাল, ম্যাগাজিন এবং অন্যান্য সাময়িকী সিরিয়াল প্রকাশনা শনাক্ত করতে ব্যবহৃত হয়। এটি মুদ্রিত এবং ইলেকট্র ইলেকট্রনিক্স উভয় মাধ্যমেই প্রযোজ্য। ঠিক আছে, এইটুকু মোটামুটি জানবে। এখান থেকে তোমার কোশ্চেন এটাই আসে যে আইএসএসএন কত সংখ্যার হয়ে থাকে, এটা মনে রাখবে, এটা হয়ে থাকে আট সংখ্যার। ঠিক আছে, আর যদি দেয় তোমাদের আইএসবিএন, এটা কত সংখ্যার, এটা তোমরা প্রত্যেকে কমেন্ট করবে, কমেন্ট যে আইএসবিএন কত সংখ্যার হয়ে থাকে। চলো নেক্সট আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে। পরবর্তী দেখো সিক্সটি সিক্স, ছেষট্টি নম্বর, কোন দেশে প্রথম গ্রন্থাগার আইন পাস হয়? কোন দেশে প্রথম গ্রন্থাগার আইন পাস হয়? অ্যান্সার করো কী হবে। তো সঠিক উত্তর কি দেখো, তার আগে আমরা অপশানগুলো একবার দেখে নেবো। আমরা একটু অপশানগুলো দেখে নেবো। আমেরিকা, অস্ট্রিয়া, ইংল্যান্ড, ভারত। তো সঠিক উত্তর হয়ে যাবে ইংল্যান্ড। ইংল্যান্ডে প্রথম গ্রন্থাগার আইন পাস হয়। দেখো আমরা একটু ডিটেলসে পড়ে নেবো। এবার প্রথম চলে আসছি, দেখো যুক্তরাজ্য ইংল্যান্ড পার্লামেন্ট আঠেরোশো পঞ্চাশ সালে পাবলিক লাইব্রেরি আইন, যা আঠেরোশো পঞ্চাশ সালের পাবলিক লাইব্রেরি এবং জাদুঘর আইন নামে পরিচিত, পাস করে। বোঝা গেছে, তাহলে ইংল্যান্ড হয়ে যাবে অ্যান্সার। আচ্ছা, যা স্থানীয় বড়গুলিকে বিনামূল্যে পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠার ক্ষমতা প্রদানকারী প্রথম আইন ছিল, যা এটিকে বিশ্বের প্রথম লাইব্রেরি আইনে পরিণত করে। তাহলে বিশ্বের প্রথম লাইব্রেরি আইন ইংল্যান্ডে হয়। তারপরে চলে আসছে আমেরিকা। এখানে দেখো, যদিও আমেরিকা যুক্তরাষ্ট্রে সতেরোশো নব্বই সালে প্রতিষ্ঠিত ফ্র্যাঙ্কলিন পাবলিক লাইব্রেরির মতো প্রাথমিকভাবে পাবলিক লাইব্রেরি ছিল, প্রথম ব্যাপক পাবলিক লাইব্রেরি আইন পাস হয় এখানে আমেরিকাতে। কবে? সতেরোশো নব্বই সালে, এবং এটা মনে রাখবে। তারপর অস্ট্রিয়া চলে আসছে। অস্ট্রিয়া হচ্ছে সতেরোশো চুয়াত্তর সালে লুবলিয়ানা লুবলিয়ানার লাইসিয়াম লাইব্রেরির মতো লাইব্রেরি উন্নয়ন দেখেছিল, তবে প্রথম নির্দিষ্ট লাইব্রেরি আইন ছিল আঠেরোশো সাত সালের আইনি জমা সংক্রান্ত একটি ডিগ্রি এখানে। আর ভারত চলে আসছে। ভারতে প্রথম লাইব্রেরি আইন উনিশশো চুয়ান্ন সালে কোহলপুর পাবলিক লাইব্রেরি আইন, এবং স্বাধীনতার পরবর্তী, তাহলে প্রথম যদি বলে স্বাধীনতার পূর্ববর্তী তাহলে কোহলপুর হয়ে যাবে পাবলিক লাইব্রেরি আইন, এবং স্বাধীনতার পরবর্তী প্রথম তোমার স্বাধীনতা পরবর্তী প্রথম আইন ছিল উনিশশো আটচল্লিশ সালের মাদ্রাজ পাবলিক লাইব্রেরি আইন, এটা মনে রাখবে। এখান থেকে কিন্তু কোশ্চেন চলে আসে যে প্রথম পাবলিক লাইব্রেরি আইন ভারতে কবে পাস হয় বা কোথায় হয়, কোন মাদ্রাজ পাবলিক লাইব্রেরি কত সালে হয়? উনিশশো আটচল্লিশ সালে, মনে রাখবে। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী কোশ্চেনে। ভারতবর্ষের গ্রন্থাগার আন্দোলনের সূচনা হয়েছিল কবে? দেখো অপশান উনিশশো চুরাশি, আঠেরোশো চার, আঠেরোশো তিপ্পান্ন নাকি উনিশশো দশ। তো সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো দশ সালে, দশ দশ খ্রিস্টাব্দে ভারতবর্ষের গ্রন্থাগার আন্দোলনের সূচনা হয়েছিল। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, তার আগে আমরা ডিটেলস একটু জেনে নেবো। দেখো ভারত ভারতের গ্রন্থাগার আন্দোলনের শুরু হয় উনিশশো দশ সালে মহারাজা মহারাজা সায়াজিরাও গায় গায়কোয়াড় তৃতীয়, নামটা মনে রাখবে, মহারাজা সায়াজিরাও সায়াজিরাও গায়কোয়াড় তৃতীয় কর্তৃক বরোদা পাবলিক লাইব্রেরি নেটওয়ার্ক প্রতিষ্ঠার মাধ্যমে। তাহলে ভারতের গ্রন্থাগার আন্দোলনের সূচনা হয়েছিল কবে? উনিশশো দশ সালে। কে করেছিল? মহারাজা সায়াজিরাও গায়কোয়াড় তৃতীয়। কোথায়? বরোদা পাবলিক লাইব্রেরি নেটওয়ার্ক প্রতিষ্ঠার মাধ্যমে। যদিও আগে গ্রন্থাগার ছিল, উনিশশো দশ সালকে সংগঠিত রাজ্যব্যাপী গণগ্রন্থাগার আন্দোলন সূচনা হিসেবে বিবেচনা করা হয়। তাহলে এইটুকু মনে রাখবে, হ্যাঁ। চলো পরবর্তী আমরা চলে আসবো নেক্সট কোশ্চেনে। নেক্সট হচ্ছে ট্রানজেকশন। ট্রানজেকশন শব্দটি কোথায় ব্যবহৃত হয়? ট্রানজেকশন শব্দটি কোথায় ব্যবহৃত হয়? বই বাঁধাই, অনলাইন সার্চিংয়ে, বই মেরামতে নাকি ক্যাটালগ কার্ড প্রস্তুতি, কোথায়? তো সঠিক উত্তর হয়ে যাবে অনলাইন অনলাইন সার্চিংয়ে এটি ব্যবহার করা হয় ট্রানজেকশন। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী নেক্সট আমরা চলে আসছি উনসত্তর নম্বর কোশ্চেনে। দেখো কি রয়েছে, বুলিয়ান অপারেটার্স কোন কাজে লাগে এটা? বই বাঁধাইতে, সার্চ রেজাল্ট ফিল্টার করতে, বই সংরক্ষণের কাজে নাকি রেফারেন্স বই সাজানোর কাজে? তো সঠিক উত্তর কী হবে? Boolean operators, search result filter করতে বুলিয়ান অপারেটার্সের ব্যবহার করা হয়ে থাকে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী দেখো কোশ্চেন কী রয়েছে, সত্তর নম্বর, লিটারারি ওয়ারেন্ট কথাটি প্রথম কে চালু করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা কিন্তু। লিটারারি ওয়ারেন্ট কথাটি কে প্রথম চালু করেন? Melvil Dewey, Wyndham Hume, Ranganathan নাকি সেয়ার্স? তো সঠিক উত্তর হয়ে যাবে ওয়াইন্ডহ্যাম হিউম, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এখানে আমরা একদম ডিটেলস পড়ে নেবো। দেখো প্রথম আসছি যে আমাদের ছিল অপশান যে তোমার কী বলে ওয়াইন্ডহ্যাম হিউম, তার ফুল ফর্মটা মনে রাখবে এডওয়ার্ড ওয়াইন্ডহ্যাম হিউম বা ই ডাব্লিউ হিউম। অনেক জায়গায় ই ডাব্লিউ হিউম পাবে, শুধুমাত্র উইন্ডহ্যাম হিউম পাবে, পুরো নাম হচ্ছে এডওয়ার্ড উইন্ডহ্যাম হিউম। আঠেরোশো উনষাট থেকে চুয়ান্নর মধ্যে বইয়ের শ্রেণীবিভাগ এবং বিষয় শ্রেণীর সীমারেখা নির্ধারণের উপর ভিত্তি করে লিটারারি ওয়ারেন্ট ধারণাটি প্রবর্তন করেছে করেন, ঠিক আছে। তারপরে চলে আসছে, তিনি লন্ডনের পেটেন্ট অফিস লাইব্রেরির গ্রন্থাগার ছিলেন। তাহলে ডাব্লিউ সি, অনেক জায়গায় তোমরা এরকমও পাবে যে ডাব্লিউ সি হিউম, হ্যাঁ। তো তিনি দেখো এটা মনে রাখবে, তিনি লন্ডনের পেটেন্ট অফিসের অফিস লাইব্রেরির গ্রন্থাগারিক ছিলেন। তিনি তার বইয়ের শ্রেণী বিভাগের নীতিমালা বইটি প্রকাশ করেন, যেখানে তিনি সাহিত্য পরোয়ানা, লিটারারি ওয়ারেন্ট, দেখো লিটারারি ওয়ারেন্টের বাংলাতে বুঝতে পারছো, সাহিত্য পরোয়ানা, এরকম কিন্তু বাংলা নাও পেতে পারো তোমরা, লিটারারি ওয়ারেন্ট এরকম বাংলাতে লেখা হয়তো পেতে পারো, ঠিক আছে। তিনি নীতি প্রকাশ করেন। তিনি বলেন বলেছিলেন যে বলেছিলেন যে সমস্ত শ্রেণী বিভাগ দুটি ভাগে বিভক্ত করা যেতে পারে, সেটা হচ্ছে যান্ত্রিক এবং দার্শনিক। এই গেল ই ডাব্লিউ হিউম। এবার আসছে আমরা মেলভিল ডিউই সম্পর্কে একটু জেনে নেব। মেলভিল লুই কসুত ডিউ ডিউই, হ্যাঁ, মেলভিল ডিউইর পুরো নাম মনে রাখবে মেলভিল লুই কসুত ডিউই, যে দশ ডিসেম্বর আঠেরোশো একান্ন থেকে ছাব্বিশে ডিসেম্বর উনিশশো একত্রিশের মধ্যে ছিলেন একজন প্রভাবশালী আমেরিকান গ্রন্থাগারিক এবং শিক্ষাবিদ। গ্রন্থাগার শ্রেণীবিভাগে ডিউই দশমিক পদ্ধতির উদ্ভাবক ছিল কে? মেলভিল ডিউই, ঠিক আছে। এরপরে আমরা চলে আসছি আঠেরোশো ছিয়াত্তর সালে ডিউই বোস্টনে চলে যান। সেখানে তিনি the library journal প্রতিষ্ঠা করেন এবং এর সম্পাদক হন। তাহলে দেখো the library journal কে প্রতিষ্ঠা করে? মেলভিল ডিউই। কবে? আঠেরোশো ছিয়াত্তর সালে, মনে রাখবে। তিনি আমেরিকান লাইব্রেরি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাদের একজন ছিলেন। তাহলে আমেরিকান লাইব্রেরি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা মেলভিল ডিউই করতে পারো, যার তিনি আঠেরোশো ছিয়াত্তর থেকে আঠেরোশো একানব্বই সাল পর্যন্ত সচিব এবং উনিশশো একানব্বই থেকে উনিশশো তিরা আঠেরোশো সরি আঠেরোশো একানব্বই থেকে আঠেরোশো তিরানব্বই পর্যন্ত সভাপতি ছিলেন, ঠিক আছে। তাহলে আমেরিকান লাইব্রেরি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মেলভিল ডিউই। এবং আঠেরোশো ছিয়াত্তর থেকে আঠেরোশো একানব্বই পর্যন্ত যার তিনি সচিব ছিলেন এবং আঠেরোশো একানব্বই থেকে তিরানব্বই পর্যন্ত যার তিনি সভাপতি ছিলেন। তাহলে সমস্ত তথ্য কিন্তু তোমাকে একটু কষ্ট করে মুখস্থ করতে হবে ভালো অ্যান্সার করে আসতে চাইলে। এরপরে আরও রয়েছে, আমরা সেগুলো সম্পর্কে যেগুলো অপশানে ছিল সেগুলো সম্পর্কে ডিটেলস আমরা পড়ছি, ঠিক আছে। এগুলো ইম্পর্টেন্ট। দেখো জেমস ডাব ব্রাউন শুধু আমাদের তাহলে জেমস ডাফ ব্রাউন একজন ব্রিটিশ গ্রন্থাগারিক ছিলেন এবং শিক্ষাবিদ ছিলেন। তিনি আন্তর্বিষয়ক বিষয়ক রচনা, তাক বিন্যাসের সমস্ত মোকাবিলা মোকাবিলায় গ্রন্থাগার শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে কাজ করেছিলেন। তিনি ম্যানুয়াল অফ লাইব্রেরি ইকোনমি শীর্ষক বইটি লিখেছিলেন। তোমাকে কোশ্চেন আসবে এরকম যে ম্যানুয়াল অফ লাইব্রেরি ইকোনমি বইটি কার লেখা? তাহলে জেমস ডাফ ব্রাউন, ডাফ ব্রাউন। তাহলে শুধু তোমাদের অনেক সময় ব্রাউন শুধুমাত্র অপশানে ব্রাউন পাবে, পুরো নাম মনে রাখবে জেমস ডাফ ব্রাউন, ঠিক আছে? যা প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো তিন সালে। তিনি ব্রিটিশ গ্রন্থাগারে উন্মুক্ত প্রবেশাধিকার ব্যবস্থার পথিকৃৎ ছিলেন। এরপরে এস আর রঙ্গনাথন আরেকটু চলে আসছি আমরা, এ সম্পর্কে আরেকটু জানছি। তিনি দেখো ভারতে গ্রন্থাগার বিজ্ঞানের জনক হিসেবে পরিচিত এস আর রঙ্গনাথন। গ্রন্থাগারের ক্ষেত্রে তার সবচেয়ে উল্লেখযোগ্য এবং অপরিহার্য অবদান ছিল অবদান হলো গ্রন্থাগার বিজ্ঞান এবং কোলন ক্লাসিফিকেশন বা কোলন ক্লাসিফিকেশনের পাঁচটি আইন, ঠিক আছে, এটা মনে রাখবে। চলো আমরা নেক্সট চলে আসবো পরবর্তী কোশ্চেন। অনেক ডিটেলস পড়লাম। I N F L I B এর পূর্ণরূপ বা ফুল ফর্ম বলো কী হবে? Information and library network, Indian library network, এই Indian library internet, international library networking নাকি Indian federation of library network, কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option A, information and library network, I N F L I B, INFLIBNET. চলো পরবর্তী আমরা চলে আসবো নেক্সট কোশ্চেনে। নেক্সট, ইম্পেরিয়াল লাইব্রেরির প্রথম গ্রন্থাগারিক কে ছিলেন? দেখো এক্সট্রা ডিটেলসই মনে হয় একটু আগেই পড়লাম আমরা, বলো। ইম্পেরিয়াল লাইব্রেরির প্রথম গ্রন্থাগারিক জন ম্যাকফারলেন, খান আব্দুল আসাদুল্লাহ, হরিনাথ দে নাকি বি এস কেশবন? কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে জন ম্যাকফারলেন, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ডিটেলস আমরা পড়ে নেবো। দেখো জন ম্যাকফারলেন ছিলেন ইম্পেরিয়াল লাইব্রেরির, বর্তমানে ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া যেটার নাম, ঠিক আছে, ইম্পেরিয়াল লাইব্রেরির বর্তমান নাম হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া, প্রথম লাইব্রেরিয়ান ছিলেন। দেখো প্রথম লাইব্রেরিয়ান হলো হরিনাথ দে। কে ছিল? হরিনাথ দে ছিলেন ইম্পেরিয়াল লাইব্রেরির দ্বিতীয় লাইব্রেরিয়ান। তাহলে এই তথ্যগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে তোমাকে। এবং প্রথম ভারতীয় লাইব্রেরিয়ান, দেখো তোমাকে কোশ্চেন কীরকম দিবে, প্রথম ভারতীয় লাইব্রেরিয়ান তখন হয়ে যাবে হরিনাথ দে। দ্বিতীয় ইম্পেরিয়াল লাইব্রেরির দ্বিতীয় লাইব্রেরিয়ান কে ছিল? তখন হরিনাথ দে। জন ম্যাকফারলেনের মৃত্যুর পর তিনি এই পদে আসীন ছিলেন, বুঝতে পেরেছো? আচ্ছা, বি এস কেশবন স্বাধীন ভারতের national library of library national লাইব্রেরির প্রথম লাইব্রেরিয়ান কে ছিল? বি এস কেশবন। স্বাধীন ভারতের মানে স্বাধীনতার পরে বুঝতে পেরেছো? স্বাধীন ভারতের ন্যাশনাল লাইব্রেরির প্রথম লাইব্রেরিয়ান ছিলেন বি এস কেশবন। তিনি একত্রিশে মার্চ আট উনিশশো আটচল্লিশ সালে দায়িত্ব গ্রহণ করেছিল। বুঝতে পেরেছ? বেশ। আচ্ছা, মি মিস্টার ডি আর কালিয়া উনিশশো সাতষট্টি থেকে উনিশশো সত্তর পর্যন্ত ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়ার লাইব্রেরি লাইব্রেরিয়ান ছিলেন। কে? Mister D R Kalia. তারপরে আসছি শ্রীমতী কল্পনা দাশগুপ্ত, তিনি উনিশশো তিরাশি থেকে উনিশশো পঁচানব্বই পর্যন্ত ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়ার লাইব্রেরিয়ান ছিলেন। তাহলে বুঝতেই পারছো, ডিটেলসগুলো কিন্তু তোমাকে একটু ভালো করে মুখস্থ করতে হবে। পরবর্তী আমরা কোশ্চেনে চলে আসবো। দেখো পরবর্তী কোশ্চেন তিয়াত্তর নম্বর, জাতীয় গ্রন্থাগারের প্রথম গ্রন্থাগারিক কে ছিলেন? এবার দেখো অপশান দেবো না আমি, বলো প্রত্যেকে পারবে। ডিটেলসে একটু আগেই বললাম, এক্সট্রা ডিটেলসে। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি, বি এস কেশবন। চলো পরবর্তী আমরা কোশ্চেনে চলে আসবো। নেক্সট কোশ্চেন, মনোগ্রাফ কি? মনোগ্রাফ কি এটা বলো? একক বিষয়ে লেখা বই বা গবেষণা, গল্পের সংকলন, পত্রিকার প্রবন্ধ নাকি আইন বই? এটা হয়ে যাবে একক বিষয়ে লেখা বই বা গবেষণা, যেটা হচ্ছে মনোগ্রাফ। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। লাস্ট কোশ্চেন আমাদের আজকের ক্লাসের, লাইব্রেরি শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে বলো দেখি? লিবার, লাইব্রেরিয়াম, লিবার্টস নাকি লাইব্রুস? সঠিক উত্তর হয়ে যাবে লাইব্রেরিয়াম। লাইব্রেরিয়াম কথাটি থেকে লাইব্রেরি শব্দটি এসেছে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। তো এই ছিল আজকে ক্লাস। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটি তোমরা সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিতে পারো যারা লাইব্রেরিয়ান পরীক্ষার জন্য প্রিপারেশান করছো। এবং তোমাদের ফুল ফর্ম রিলেটেড একটা ভিডিও করে দিয়েছি, তোমরা অবশ্যই কিন্তু যারা এখনও দেখোনি ভিডিওটি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু ফুল ফর্ম রিলেটেড ভিডিওটি দেখে নিও। তাহলে কিন্তু দেখবে তোমরা ফুল ফর্ম থেকে আর ওই ভিডিওটি দেখার পর আর কোনো কোশ্চেন তোমাদের ফুল ফর্ম থেকে বাদ যাবে না। একদম যত লাইব্রেরিয়ানের যত ফুল ফর্ম আছে মোটামুটি আমি চেষ্টা করেছি সব একদম এক জায়গায় করে দেওয়া। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.